সবাইকে জানাই নমস্কার। আপনারা দেখছেন সনাতনী ভিডিও Tv। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
বৈষ্ণবের চরণ ধর,
তোমরা ধরো বৈষ্ণবে
বাবা বেশ ভাই।
বৈষ্ণবের চরণ ধরো।
ওগো তোমাদের হলো কৃপা, কৃপা হতে পারে। বাবা
সকলে বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখো নিতাই গুরু হরি।
তোমরা বৈষ্ণবের চরণ ধুলি, ওই ধুলি অঙ্গে
তোমাদের মানব
ওগো তোমরা ধরো বৈষ্ণবের চরণ ধর।
তোমাদের মানব ধন্য হবে। তোমরা ধরো ধরো বৈষ্ণবে
হরিবল হরিবল।
চরণ
ওগো তোমাদের মানব জন, তোমরা ধরো বৈষ্ণব চরণ ধর, তোমরা ধর বসনা চরণ ধর,
হয় কি না
তোমরা ধর,
ধরো ধরো বৈষ্ণব চরণ ধরো,
তোমার আর কি হবে সাদের মানব জন? ধর বৈষ্ণব, তোমার আর কি হবে সাদের মানব জন?
বৈষ্ণবের চরণ ধরো,
ধরো ধরো বৈষ্ণবের চরণ ধরো।
তোমার আর কি হবে সাদের মানব জন?
তোমরা ধরো
ওগো তোমরা ধর বসে না, ওরে চরণ ধার গৌর হে।
বৈষ্ণবের চরণ ধুলি। যদি একেবারে পরে গঙ্গার জলে, সেই গঙ্গাও পবিত্র হয় ভাগবত বলে। তাই কীর্তন অঙ্গনে বসে বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখিতে হয়।
হরি বল।
তোমার আজকে গৌরহরি সাজলে, নারী সাজিলে, নারী সেজে আজকে নিজ তরু দ্বারই ভাঙলে। মা যদি নহি পুনঃবসনে আবৃত তনু কহতেই পুঁজিব স্বরূপ। বলছে দেখো দেখো বেলা অনেক হয়ে গিয়েছে, এখন আমরা সূর্য পূজায় যাব।
হ্যাঁ, আজ সাজাও ধূপ দি
হরি বল।
গন্ধ পুষ্প ওর মিষ্টান্ন যেহা সাজা, ওই না সাজাও ধূপ দি গন্ধ পুষ্প মিষ্টান্ন যেহা সাজা, ওর ওই না সঙ্গেতে করিয়া লহ আর বিলম্ব না
আর সঙ্গেতে করিয়া বিরম
আহাই, আর আজ বিলম্ব সয় না,
বিলম্ব সয় না,
বিলম্ব সয় না,
আজ বিলম্ব সয় না।
আজ সূর্য পূজায় যাবে বলে গো বিলম্ব সয় না।
আজ সূর্য পুজো যাবে বলে গৌরা মারে বিলম্ব সয় না।
আজ সূর্য পূজায় যাবে বলে গো বিলম্ব সয় না।
আজ সূর্য পূজা যাবে বলে গো বিলম্ব সয় না।
আজ সূর্য পূজা যাবে বলে মুখে বল হরি বল হরি বলে,
তাই গৌর হরি বল হরি
সূর্য পূজা যাবে বলে
সূর্য মুখে বল হরি বল হরি বলে,
সূর্য পূজা যাবে বলে,
মুখে বল হরি বল হরি বলে, আজ বিলম্ব সয় না।
ওরে কহ তাহি পূজি বসুর।
পূজা পূজা বসুর
তো আজকে মহাজন আরো বলছে, ওরে কম্পমূলক
আজ সর্বাঙ্গ ওই নয়ন পাব, আজ পাঙ্ক পুলক ঘাম, আজ সর্বাঙ্গ অনুপম নয়ন
নয়নহি
জল পরিপূর্ণ,
নয়নহি জলে পরিপূর্ণ।
আজ নয়ন জল পরে পুরে, নয়ন জল পরে পুর।
আজকে মহাজন বললে কম্পমূলাক ধাম সরভঙ্গ অনুপম জলে পরিপূর্ণ। তো আজকে এতক্ষণ আমরা আস্বাদন করলাম নবদ্বীপের লীলা। তো নবদ্বীপ লীলাকে এবার বিশ্রামে রেখে তারপরে কিন্তু আমরা যাব
চলুন কোথায়?
বাড়ি
বাড়ি না,
গোলক বৃন্দাবন।
কালীগঞ্জ, কালীগঞ্জ, ঢাকা কালীগঞ্জ, আমার বন্ধুর বাড়ি অসীম।
হরিবল, জয় রাধে। তো আমরা নবদ্বীপ লীলাকে বিশ্রামে রাখব।
হরিবল হরিবল। এই যে সামনের মায়ের, এই যে এইদিকে ঠিক করে নাও, এই যে মাসি।
ওহে বাসুদেব ঘোষে কহে এইবারে লীলা।
ও প্রকাশ বাসুদেব ঘোষে কহে এইবার লীলা ও প্রকাশ
বাসুদেব ঘোষে কহে এইবার লীলা প্রকাশ হলো।
বাসুদেব ঘোষে কহে এইবার লীলা প্রকাশ হলো।
বাসুদেব ঘোষে কহে এইবার লীলা প্রকাশ হলো।
বাসুদেব ঘোষে কহে, এবার লীলা প্রকাশ হলো বাসুদেব ঘোষে কহে, এইবার লীলা প্রকাশ হলো। জয় নিতাই গৌর হরিবল।
তো নবদ্বীপ লীলাকে এখানে বিশ্রামে রেখে আমরা চলে যাব মধুময় মধুর শ্রী বৃন্দাবনে। হরিবল। মায়েরা একটু সামনে আসুন।
সামনে আসলে গল্প হবে না।
ও হ্যাঁ।